অনেক এমপ্লয়াররা হয়তো ভাবতে পারে যে হয়তো এই বুঝি সব শেষ। যে আর হয়তো কাউকে রিক্রুট করা যাবে না। বিষয়টা কিন্তু তা না। <clears throat> এখানে স্পন্সর লাইসেন্সের ক্ষেত্রে কোন সিগনিফিক্যান্ট চেঞ্জেস আসে নাই।
অনেকেই বলেছে সে বিল্ডার হিসেবে এসেছে, এসে এখানে কাজ করছে। এইটা আ এটার ব্যাপারে হোম অফিসের নতুন নীতিমালায় একটা নির্দেশনা আছে। এ কারণেই আমি এই প্রশ্নটা করছি। উনি যেই অ্যা যেইটার জন্য এসেছেন সেই কাজটাই করতে হবে।
জি, আমির ভাই এখন হচ্ছে যে
এই পরিবর্তনটাও আসছে।
অবশ্যই এটা তো অফ কোর্স এটা কিন্তু সবসময় ছিল। এটা ভবিষ্যতে এবং আপনি দে যা জেনে খুবই আশ্চর্য হবেন যে এখন যেই পরিমাণ চারদিকে আপনার স্পেশালি আপনার বিভিন্ন ইয়ের ধরপাকড় চলছে।
ধরপাকড় চলছে।
এটা কিন্তু আমি বলব যে যেকোনো সময়ের চেয়ে অনেক বেশি।
Stonebridge Legal Solutions Limited, your trusted immigration partner.
একজন দর্শক আমাদেরকে একটি প্রশ্ন করেছেন, আ কামরুজ্জামান হিমেল, উনি জানতে চেয়েছেন as an employer to get the sponsorship license, what kind of uh, obstacles will uh, we will face under the মানে new uh, rules, uh, please explain. মানে নতুন পরিবর্তন হলে তিনি এমপ্লয়ার হিসাবে
স্পন্সর লাইসেন্স ক্ষেত্রে পাওয়ার ক্ষেত্রে কি, কি সমস্যা হবে?
স্পন্সর লাইসেন্সের ক্ষেত্রে কি ধরনের পরিবর্তন আসবে?
জি, আ ধন্যবাদ আ কামরুজ্জামান আ হিমেল সাহেব আপনাকে। আপনার প্রশ্ন এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। অনেকেই এটা কিন্তু এই চেঞ্জেস এর কারণে আপনার অনেক এমপ্লয়াররা হয়তো ভাবতে পারে যে হয়তো এই বুঝি সব শেষ। যে আর হয়তো কাউকে রিক্রুট করা যাবে না। বিষয়টা কিন্তু তা না। <clears throat> এখানে স্পন্সর লাইসেন্সের ক্ষেত্রে কোন সিগনিফিক্যান্ট চেঞ্জেস আসে নাই এখন পর্যন্ত। ফি এর ক্ষেত্রে একটা চেঞ্জেস আসছে। আগে ছিল পাঁচশো ছত্রিশ, এটা অলরেডি বেড়ে গিয়েছে আপনার পাঁচশো ছিয়াত্তর পাউন্ড। স্ট্যান্ডার্ড ফি, আর যদি কেউ প্রায়োরিটি করতে চায় five hundred pound extra. So same rule রয়েছে। এখন ডিপেন্ড করবে যে আপনি যে এমপ্লয়ার, আপনার বিজনেস নেচারটা কিরকম। অ্যান্ড বিজনেস নেচার যদি হয় যে প্রফেশনগুলো আপনার অলরেডি শর্টেজ লিস্টে রয়েছে, সেই ক্ষেত্রে আপনার অবভিয়াসলি আমি তো মনে করি যে আপনি খুব দ্রুত লাইসেন্স পেয়ে যাবেন। আপনি দ্রুত আপনার আ এক্সপেক্টেড এমপ্লয়িও আনতে পারবেন। এটাতে এতে তো আমি কোনো প্রকার ইয়ে দেখছি না। তবে হ্যাঁ, এখানে যে পজিশনগুলি নাই, এখন আপনি যদি হয়ে থাকে আপনি একটা রেস্টুরেন্টের বিজনেস করছেন, আপনার যেহেতু এই শেফটা এই মুহূর্তে নাই এখানে, শর্টেজ অকুপেশনেও নাই, তো সেই ক্ষেত্রে আপনি শেফ আনতে পারবেন না। কিন্তু আপনি যে প্রশ্নটা করেছেন, আপনি কিন্তু লাইসেন্স পাওয়ার ক্ষেত্রে প্রশ্নটা করেছেন।
তো
লাইসেন্স পেতে অ্যাবসোলিউটলি কোনো সমস্যা নাই। আপনারা স্টিল
তো উনি কি বিল্ডার, ওনার অ্যা বিল্ডার লাগবে। ওনার এখানে পেছনে এক্সটেনশন করবে, বিল্ডার লাগবে। তা এখন বিল্ডার হিসেবে নি- এ- আনলেন, এনে উনি শেফ হিসেবে কাজ করালেন। এটা অনেকেই আমার কাছে জানতে চেয়েছে। অনেকেই বলছে আমি তো কাজ করছি, আমি তো আসছি বিল্ডার হিসেবে।
<laughs> এখন তানভীর ভাই আমরা এই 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 জি, জি।
বিল্ডার হিসেবে এসে আমি এখন শেফের কাজ করতেছি। এটা নিয়ে কি বলেন?
আমরা এই লিগ্যাল শো তে তো কোন প্রকার ইলিগাল অ্যাডভাইস দিতে পারব না ভাই।
না, ইলিগাল না। আমি বলছি যে অনেকেই বলেছে সে বিল্ডার হিসেবে এসেছে, এসে এখানে কাজ করছে।
মূল কথা হচ্ছে যে
এইটা আ এটার ব্যাপারে হোম অফিসের নতুন নীতিমালায় একটা নির্দেশনা আছে। এ কারণেই আমি এই প্রশ্নটা করছি। উনি যেই অ্যা যেইটার জন্য এসেছেন সেই কাজটাই করতে হবে।
জি, তানভীর ভাই এখন হচ্ছে যে
এই পরিবর্তনটাও আসছে।
অবশ্যই এটা তো অফ কোর্স এটা কিন্তু সবসময় ছিল। এটা ভবিষ্যতে এবং আপনি দে- যা জেনে খুবই আশ্চর্য হবেন যে এখন যেই পরিমাণ চারদিকে আপনার স্পেশালি আপনার বিভিন্ন ইয়ের ধরপাকড় চলছে।
ধরপাকড় চলছে।
এটা কিন্তু আমি বলব যে যেকোনো সময়ের চেয়ে অনেক বেশি। এবং অত্যন্ত রেগুলার বেসিস এ আপনার আ ওরা কিন্তু ইয়ে করছে। সো আমি মনে করি যে আপনার আ এই এইজন্য ওদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে। আপনারা যেই প্রফেশন এ আসবেন অবশ্যই আপনারা আ সেই প্রফেশন এ আ কাজ করার চেষ্টা করবেন এবং কোন প্রকার ইমিগ্রেশন রুলস ব্রিচ করবেন না। ব্রিচ করলে পরবর্তীতে যেটা হয় সেটেলমেন্ট এর ক্ষেত্রে প্রবলেম হবে। আপনার আ ব্রিটিশ ন্যাশনালিটি পাওয়ার ক্ষেত্রে প্রবলেম হবে।